কোটা সংস্কার আন্দোলনে কতজনের মৃত্যু হয়েছে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। জানাবো কোটা সংস্কারের আন্দোলন নিয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়া কেমন ছিল। এদিকে জামাতকে নিয়ে বিএনপির জাতীয় ঐক্যের আহ্বান, কি ভাবছে বাম দলগুলো। এবং সর্বশেষ জানাবো সন্তান মা বাবার কাছে নিরাপদ, ডিবি অফিসে কিসের নিরাপত্তা, প্রশ্ন নাহিদের মায়ের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনে কতজনের মৃত্যু হয়েছে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় এই পর্যন্ত ১৪৭ জনের মৃত্যু হয়েছে। মন্ত্রী বলেন, সহিংসতায় কখনো বলা হচ্ছে ৫০০ জনের মৃত্যু হয়েছে, আসলে মৃত্যু নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। সহিংসতায় এখন পর্যন্ত ১৪৭ জনের মৃত্যু হয়েছে। হাসপাতাল সূত্র সহ বিভিন্নভাবে এই তথ্য জানা গেছে। সহিংসতায় কতজন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে জানতে চাইলে তিনি বলেন, ছাত্র কতজন এখনো বিস্তারিত জানা যায়নি, আরও যাচাই করে তথ্য জানানো হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের ডিবি হেফাজতে নেওয়ার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আন্দোলনকারী শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ছিলেন, সেটি তারা জানিয়েছিলেন। এ কারণে তাদের নিরাপত্তার জন্যই হেফাজতে নেওয়া হয়েছে, তাদের গ্রেফতার করা হয়নি। মন্ত্রী বলেন, নিরাপত্তা ঝুঁকিমুক্ত হওয়ার পরেই তাদের ফিরিয়ে দেওয়ার কথা চিন্তা করা হবে। নিরাপত্তা ঝুঁকিমুক্ত হওয়ার পরেই তাদের ফিরিয়ে দেওয়ার কথা চিন্তা করা হবে। সূত্রে জানা গেছে, ২৭ জুলাই পর্যন্ত অন্তত ২১০ জন প্রাণ হারিয়েছেন। গত ১৮ জুলাই ৩০ জন, ১৯ জুলাই ৬৬ জন, ২০ জুলাই ২৫ জন, ২১ জুলাই ১৪ জন, ২২ জুলাই ৬ জন, ২৩ জুলাই ৩ জন, ২৪ জুলাই ৪ জন, ২৫ জুলাই ২ জন ও ২৬ জুলাই ৪ জন মারা যান। কোটা সংস্কার আন্দোলন নিয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়া কেমন ছিল? কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী যে ব্যাপক সংঘর্ষ, সহিংসতা ও হত্যাকাণ্ডের বা হতাহতের ঘটনা ঘটেছে তা দেখে উদ্বেগ প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও দেশ। সরকার মনে করেছে তারা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে সরকার যে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি করেছে এর কোনো প্রভাব নেই, কিন্তু bangladesh এর উপর এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তারা মনে করেছেন বিতর্কিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর bangladesh এর পরিস্থিতিতে যে বড় ধরনের পরিবর্তন এসেছে এই আন্দোলনের ঘটনা প্রবাহ থেকে তা মনে করা হচ্ছে, কারণ মানবাধিকার সংগঠনগুলোর হাতে এখন যেসব প্রমাণ আছে তা দিয়ে তারা খুব সহজে নীতি নির্ধারকদের উপর বিভিন্ন রকম চাপ প্রয়োগ করতে পারে। আন্তর্জাতিক সংস্থাগুলোর উদ্বেগ bangladesh এর সাম্প্রতিক ঘটনায় নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন প্রকাশ করেছে জাতিসংঘ। এক বিবৃতির মাধ্যমে তারা এই উদ্বেগ প্রকাশ করে। একইভাবে ঢাকায় ও নিউ ইয়র্কে bangladesh কর্তৃপক্ষকে সরাসরি এই উদ্বেগের কথা জানিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘের মহাসচিব মুখপাত্র স্টেফান ডুজারিক গত ২৫ জুলাই বৃহস্পতিবার নিউ ইয়র্কে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে বলেন, Bangladesh এ যা ঘটেছে, যে গণগ্রেফতার ও হত্যাকাণ্ড হয়েছে তা আমরা দেখেছি। সব সহিংসতা কর্মকাণ্ডে তদন্ত স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে হওয়া উচিত। এমন একটি পরিবেশ সৃষ্টি করা উচিত যা হবে সংলাপের উপযোগী। এদিকে বিক্ষোভকারীদের উপর ক্র্যাকডাউনের বিস্তারিত তথ্য জরুরি ভিত্তিতে প্রকাশ করার জন্য Bangladesh সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। বিবৃতিতে বলা হয়, সাংবাদিক ও গণমাধ্যম সহ সব মানুষকে মুক্তভাবে যোগাযোগের জন্য আন্তর্জাতিক আইন অনুযায়ী সরকারকে অবশ্যই অবিলম্বে পূর্ণ ইন্টারনেট সুবিধা পুনর্বহাল করতে হবে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে আন্তর্জাতিক মানবাধিকার নীতি ও মান নিশ্চিত করতে বলা হয়। ওই দিনেই এক সংবাদ বিজ্ঞপ্তিতে মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল Bangladesh বলেছে, কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে 6 দিনের যোগাযোগ বিধিনিষেধের মধ্যেও কর্তৃপক্ষ বেআইনিভাবে বল প্রয়োগ অব্যাহত রেখেছে। সামাজিক মাধ্যমে পাওয়া 3টি ভিডিও ফুটেজ বিশ্লেষণ করলে ভিত্তিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতিবাদ দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী ও মৃদু প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে। Amnesty International senior director Deprose Muchena বলেন, Bangladesh থেকে আসা ভিডিও এবং ছবির ক্রমাগত যাচাই ও বিশ্লেষণে সেখানকার এক ভয়াবহ চিত্র উঠে এসেছে। বিশেষ করে Bangladesh সরকারের ভয়াবহ মানবাধিকার রেকর্ড এবং বিক্ষোভ দমনে মোতায়েন করা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কর্মকাণ্ডের আশ্বস্ত হওয়া যায় না যে ইন্টারনেট বন্ধ করে আন্তর্জাতিক পর্যবেক্ষণের অনুপস্থিতিতে আন্দোলনকারীদের অধিকার সুরক্ষিত থাকবে। জাতিসংঘ ও অ্যামনেস্টির বিবৃতি দেওয়ার আগেই বিবৃতি দেয় নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। গত 22 জুলাই সোমবারের সেই বিবৃতিতে সংস্থাটির deputy Asia director Meenakshi Ganguly বলেন, শেখ হাসিনা সরকারের বিরোধিতাকারী যে কারো উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঢালাওভাবে নিপীড়ন চালানোর ঘটনা Bangladesh এ অনেকদিন ধরে হয়ে আসে এবং এবারও আমরা সেই একই ধারাবাহিকতা দেখছি যা প্রয়োগ করা হয়েছে নিরস্ত্র আন্দোলনরত শিক্ষার্থীদের উপর। প্রভাবশালী সরকারগুলোর এখন সময় হয়েছে শেখ হাসিনার উপর চাপ প্রয়োগ করার, যাতে তিনি শিক্ষার্থী ও অন্যান্য আন্দোলনকারীদের উপর দমন পীড়ন বন্ধ করেন। সাবেক রাষ্ট্রদূত ও আন্তর্জাতিক বিশ্লেষক এম হুমায়ুন কবির বলেন, যারা বিবৃতি দিয়েছে তারা সবগুলো বিশ্বাসযোগ্য। তিনি মনে করেন, আন্তর্জাতিক সংস্থাগুলোর এইসব বিবৃতির ফলে এর একটা নেতিবাচক চাপ যে তৈরি হবে তা বলাই বাহুল্য। এখন সরকার সেটিকে কিভাবে সামাল দেবে সেটাই দেখার বিষয়। গত 24 জুলাই বুধবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিং এর মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, Bangladesh এর চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগের বিষয়টি স্পষ্ট করে জানান দিয়েছে।
ঢাকাস্থ কানাডিয়ান হাইকমিশন গত 25 জুলাই বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছে যে গত সপ্তাহে শিক্ষার্থীদের আন্দোলনের সময়ে Bangladesh এর মানুষ যে ধরনের সহিংসতার শিকার হয়েছে তারা দেখে তারা স্তম্ভিত। এই মর্মান্তিক ঘটনাগুলোর জন্য যারা দায়ী এবং এসব ঘটনায় যাদেরকে গ্রেফতার করা হচ্ছে সবাইকে যেন যথাযথ প্রক্রিয়ার মাঝ দিয়ে বিচার হয় তা নিশ্চিত করতে হবে। বিবৃতিতে অবিলম্বে ইন্টারনেট পরিষেবা চালু করে যোগাযোগ ব্যবস্থা উন্মুক্ত করার কথা বলা হয় কানাডিয়ান হাইকমিশনের বিবৃতিতে। গত 18 জুলাই বৃহস্পতিবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানান, চীন সবসময় Bangladesh এর স্থিতিশীলতা চায়। Bangladesh এর চলমান কোটা আন্দোলন ইস্যুতে তিনি সাংবাদিকদের বলেছিলেন, Bangladesh সরকার ও জনগণেরই নিজেদের এই সমস্যা সমাধানের সক্ষমতা আছে। ইয়াও ওয়েন বলেন, চীন কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলে না। এদিকে গত 25 জুলাই বৃহস্পতিবার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণদীপ জয়সওয়াল কোটা সংস্কার আন্দোলনের ইস্যুতে বলেন, তারা আশাবাদী যে Bangladesh এর চলমান পরিস্থিতি খুব শীঘ্রই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ডিপার্টমেন্ট বা ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর ডক্টর আলী রিয়াজ বলেন, তাদের এই অভিন্ন অবস্থান খুব বিস্ময়কর নয়। তিনি বলেন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর হাতে যেসব তথ্যাদি আছে সেগুলো দিয়ে তারা চাপ সৃষ্টি করলেও Bangladesh সরকার তা আমলে নেবেন না বলে তার ধারণা। আন্তর্জাতিকভাবে ভারত, চীন ও রাশিয়ার সমর্থনকে তারা যথেষ্ট বলে মনে করে। সেই কারণেই তাদের পক্ষেই এই ধরনের একটা হত্যাযজ্ঞ চালিয়ে ক্ষমতায় টিকে থাকার কথা বিবেচনা করা সম্ভব বলেন মিস্টার রিয়াজ। ডক্টর আলী রিয়াজ বলেন, পশ্চিমের সাথে তার শেখ হাসিনা ও আওয়ামী লীগ দূরত্বের ক্ষেত্রে একটা বড় রকমের উপাদান হিসেবে কাজ করবে। তারা কোনো ধরনের অবস্থান নেবে তা আমরা দেখব। Bangladesh এর নীতি নির্ধারকদের উপর চাপ তৈরি হবে, আজকে বা এই সপ্তাহের মাঝেই হবে তা বলছি না, আগামী কয়েক মাসের মধ্যে প্রভাব প্রতিক্রিয়া দেখতে পাব বলে আমার ধারণা। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ মনে করেন যে বহির্বিশ্বে Bangladesh এর চলমান এই আন্দোলন নিয়ে আলাপ আলোচনা দিয়ে চললেও সেটা নিয়ে খুব বেশি গুরুত্ব না দিয়ে Bangladesh এর উচিত অভ্যন্তরীণ বিষয়ে জোর দেওয়া। সরকার বলছে শিক্ষার্থীদের এই আন্দোলনের মাঝে জঙ্গি ঢুকে পড়েছিল, কোটা আন্দোলনের মাঝে তারা ঢুকেছেন, সেটা যদি সরকার প্রমাণ করে দেখাতে পারে তাহলে বহির্বিশ্বে Bangladesh কে নিয়ে এই সমালোচনা থাকবে না, Bangladesh এর ভেতরের মানুষও বুঝতে পারবে বলেন মিস্টার আহমেদ। জামাতকে নিয়ে বিএনপি জাতীয় ঐক্যের আহ্বান কি ভাবছে বাম দলগুলো? জামাতে ইসলামী সহ সরকার বিরোধী সব দল নিয়ে অভিন্ন কর্মসূচির মাধ্যমে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার কথা ভাবছে বিএনপি। তবে এই ঐক্যের আহ্বান নিয়ে ভিন্ন মত রয়েছে কয়েকটি দলের। বিশেষ করে জামাতে ইসলামীকে সঙ্গে নিয়ে ঐক্যের বিষয়ে বামপন্থী কয়েকটি দল আরও সময় নিতে চাইছে। বিএনপির একাধিক দায়িত্বশীল নেতা জানান, 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য হয়েই আছে। বৃহত্তর পরিসরে এই ঐক্যের গঠনে আগে থেকেই কাজ চলছে। এরই মধ্যে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ও উদ্বৃত্ত পরিস্থিতি ঐক্য গঠনের সঠিক সময় হিসেবে মনে হয়েছে। বিএনপি সূত্রে জানা গেছে, গণতন্ত্র মঞ্চের ৪ দল, ১২ দলীয় জোটের ১২ দল, জাতীয়তাবাদী সমমনা জোটের ১১ দল, গণতান্ত্রিক বাম ঐক্যের ৪টি দল, গণ অধিকার পরিষদ, LDP, Ganoforum, People's Party, Labour Party সহ যুগপৎ আন্দোলনে থাকা ৩৯টি রাজনৈতিক দল জাতীয় ঐক্যে থাকবে। এর বাইরে জামাতে ইসলামী ঐক্যে থাকছে। তবে জামাতকে সঙ্গে নিয়ে ঐক্যের বিষয়ে গণতন্ত্র মঞ্চ থাকা দুটি দল আরো সময় নিতে চাইছে। এছাড়া চরমোনাই পীরের দল, ইসলামী আন্দোলন, ববি হাজ্জাজের এনডিএম সহ আরো ১৫টি রাজনৈতিক দলকেও পাশে চাইছে বিএনপি। এর মধ্যে ইসলামী বাম ও ডানপন্থী রাজনৈতিক দল রয়েছে। বিএনপির একজন দায়িত্বশীল নেতা জানান, জাতীয় ঐক্য গঠনের বিষয়ে মূলত যুগপৎ আন্দোলনে থাকা রাজনৈতিক দল ও একই দাবিতে আন্দোলনে থাকা সমমনা দলগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। বাম গণতান্ত্রিক জোট আলাদাভাবে আন্দোলন করবে বলে জেনেছে, তবে তাদের সঙ্গেও নিবিড় যোগাযোগ থাকবে। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বিএনপি গণতন্ত্র মঞ্চ সহ অনেক বিরোধী দল তো যুগপৎ ধারায় একটা আন্দোলনে আছে। এর বাইরেও অনেক দল রাজপথে আছে, যারা যুগপথে আছেন এবং যারা বাইরে আছেন, যার যার জায়গা থেকে আন্দোলন অব্যাহত রাখবেন। আন্দোলনের মধ্য দিয়ে তাদের মধ্যে আরো সংহতি, আরো বোঝাপড়া বাড়বে, সেটাই আমরা হয়তো দেখতে চাইব। বিএনপি জাতীয় ঐক্যের আহ্বানে সমর্থন ও সাধুবাদ জানিয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমেদ বিবৃতিতে বলেন, সরকার বিরোধী আন্দোলনরত দলগুলোর ঐক্যের কোনো বিকল্প নেই। দুর্নীতিবাজ ও জনবিরোধী সরকারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে সঠিক পথে পরিচালনা এবং দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করার পদক্ষেপ নিতে হবে। দেশের এই ক্রান্তিলগ্নে বিএনপির পক্ষ থেকে যে ঐক্যের ডাক দেওয়া হয়েছে, সেই পদক্ষেপকে এলডিপি সমর্থন করছে এবং সাধুবাদ জানাচ্ছে। এই ঐক্যবদ্ধ আন্দোলনে সামিল থাকবে এলডিপি। বিএনপি নেতারা মনে করেছেন, একটি গণতান্ত্রিক দেশে কারফিউ জারি ও সেনাবাহিনী নামানোর অর্থ হচ্ছে পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে। এখন আবার বিরোধীদের উপর দোষ চাপানো হচ্ছে। এমন পরিস্থিতিতে সাধারণ গণতান্ত্রিক দেশের সরকারই সব বিরোধী রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দেয়। দেশের স্বার্থে এটাই হওয়া উচিত, কিন্তু সরকার তা না করে বিরোধীদের ধরপাকড় সহ নির্যাতনের পথ বেছে নিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।